ভারত থেকে অনেকে বলছে যে ব্যক্তি পর্যায়ে, এগুলো রাষ্ট্রীয়ভাবে কেউ বলেছিল যে এক কোটি শরণার্থী সেখানে চলে যাবে, তারা সেটাকে বরণ করবে। আমার তো মনে হয় না যে একশো মানুষও সেখানে চলে গেছে এদেশের হিন্দুরা। কারণ এদেশের হিন্দু বলেন খ্রিস্টান বলেন, তারা জানে যে এদেশের সাধারণ মুসলমানদের মন অনেক উদার, অনেক ভালো। কিছু দুষ্ট লোক যে নেই তা তো বলছি না, কিছু দুষ্ট লোক, খারাপ লোক সব সমাজেই থাকে, আমাদের সমাজেও আছে, কিন্তু মেজরিটি মানুষ এদেশের অন্য ধর্মাবলম্বীদের প্রতি খুবই আন্তরিক। যার কারণে আমার তো মনে হয় না যে এদেশ থেকে সংখ্যালঘুরা গিয়ে পৃথিবীর অন্য দেশে এর চাইতে ভালো থাকতে পারবে এবং কেউ যাবে, যায়ও না। ইতিমধ্যে হিন্দু মহাজোটের একজন দায়িত্বশীলের বক্তব্য আমরা শুনলাম, অত্যন্ত চমৎকার কথা তিনি বলেছেন। তারা জানেন যে রাজনৈতিক সুবিধা হাসিলের জন্য ইচ্ছাপূর্বকভাবে এই ধরনের ঘটনাগুলো ঘটানো হয়ে থাকে, সেগুলোর ব্যাপারে আলহামদুলিল্লাহ জনগণ শক্ত হাতে মোকাবেলা করলে, সচেতন থাকলে সেগুলো একেবারে নিয়ন্ত্রণ করা সম্ভব। বিধায় এটা একেবারে অমূলক কথা যে এই দেশে এরকম কোনো পরিস্থিতি তৈরি হবে যে মানুষ চলে যাবে। আমি মনে করি না কোনোদিন এরকম পরিস্থিতি তৈরি হবে যে হিন্দুরা দলে দলে সেখানে চলে যেতে বাধ্য হবে। অন্তত এই চব্বিশে, হ্যাঁ, এটা অপপ্রচার, অপপ্রচার এদেশের বিরুদ্ধে, দেশের মানুষের বিরুদ্ধে।
এবং এগুলো কিন্তু অপপ্রচার, এগুলো কিন্তু অপপ্রচার চালানো হচ্ছে।
আমি মনে করি না যে এটা কোনোভাবে সফল হবে।